আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ কেন শুনবে এই কোরআন, কেন তুমি আল্লাহর কাছে এই কথা শুনবে? রব্বুল আমিন বলছেন মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। দুনিয়ার মানুষ তোমাদের সামনে যত ধরনের মুসিবত আসে, যত ধরনের বালা বিপদ আসে, আল্লাহ রব্বুল আমিন বলছেন যা আসুক না কেন ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহ রব্বুল আমিনের জ্ঞানের মধ্যে দিয়ে সেইটা আসে। তোমার সামনে যত বড় বিপদ, তোমার সামনে যত বড় মুসিবত যাই হোক না কেন, আল্লাহ রব্বুল আমিন জানেন না এরকম কখনো নয়, বরং রব্বুল আলামিনের কাছে সেই বিষয়ে সম্মুখ জ্ঞান আছে। তবে রব্বুল আমিন বলছেন আমি রব্বুল আমিন তোমাকে যে বিপদ দিলাম, মুসিবত দিলাম, পরীক্ষা দিলাম, নানান ধরনের তোমার সামনে মুসিবত আসলো, এই জন্য নয় তোমাকে ধ্বংস করে দেওয়ার জন্য, তোমাকে ফাঁসায় দেওয়ার জন্য। আল্লাহ বলছেন যত বড়ই মুসিবত আসুক, আমি আল্লাহ বললাম ওয়া মান ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু। আল্লাহ বলছেন যদি কেউ আল্লাহর প্রতি বিশ্বাস করে, আল্লাহর প্রতি ভরসা রাখে, আল্লাহ বলছেন আমি রব বললাম বিপদ তোমার আসছে তাতে কিচ্ছু যায় আসে না, আমি রব্বুল আলামিন তার অন্তরটাকে হেদায়েতের রাস্তায় উঠায় দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন বান্দা তোমার রবের ব্যাপারে তোমার ধারণা কি? আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যাপারে তোমার কাছে জানাচ্ছি। আল্লাহ বলছেন আল্লাহু বিকুল্লি শাইইন আলিম। এই দুনিয়ার মানুষ, তোমার যা হোক না কেন, দুনিয়ার বুকে যাই ঘটুক না কেন, তোমার রব সব বিষয়ে সম্মুখ জ্ঞাত। সুবহানাল্লাহ। আমার রিজিকটা একটু টানাটানির মধ্যে চলতেছে, যা কামাই করতেছে তাতে হচ্ছে না, ডাক্তার দেখায় যে ওষুধটা খায় ওই ওষুধটা কেন যেন কাজ করতেছে না, আমার সন্তানটা কেন জানি আমার কথা শুনতেছে না, পরিবারের মধ্যে এত সুন্দর সম্পর্ক কিন্তু তারপরেও কোথার থেকে জানি ঠোকাঠুকি লেগে যায়। আমি একটা চাকরির জন্য চেষ্টা করতেছি, চাকরিটা কেন মিলতেছে না, দুনিয়ার বুকে আমি পড়ালেখা করতেছি কেন জানি আমার রেজাল্টটা ভালো হচ্ছে না, আমার শরীরের অসুস্থতাটা ভালো হচ্ছে না, আমলের চেষ্টা করতেছি কিন্তু তারপরেও আমলের দিকে দিল যেন টানতেছে না। বুঝে থাকলে বলেন তো যে ছয়টা পয়েন্ট বলেছি, কম বেশি আপনার আমার জীবনে প্রত্যেকের এরকম পরীক্ষা নিরীক্ষা জীবনে আছে কিনা? আছে কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা তোমার জন্য রব্বুল আলামিন পরীক্ষা যেগুলা দিলেন সবগুলা রব্বুল আলামিন জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তবে ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু, আল্লাহ গ্যারান্টার হচ্ছেন তুমি যদি একবার তোমার রবের উপরে ভরসা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার হৃদয়কে আল্লাহর দেওয়া নূরের দ্বারা তোমার হেদায়েতের রাস্তা, বের হওয়ার রাস্তা, কল্যাণের রাস্তা, মুসিবত থেকে উদ্ধারের রাস্তা, যে আল্লাহ মুসিবতে ফেলছেন ওই আল্লাহ তোমার জন্য দেখায় দিবেন। শর্তটা কি? আল্লাহর প্রতি ভরসা করা লাগবে।
আর আল্লাহ বলছেন পদ্ধতি আছে একটা, রব্বুল আলামিনের সুন্নাহ আছে। আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনাকে ইচ্ছা মতো মুখের মধ্যে নিয়ে এসে খাবার ঢুকাই দিতে পারেন, কিন্তু আল্লাহ বলছেন সুন্নাতুল্লাহ, আল্লাহর একটা পদ্ধতি আছে, আল্লাহ রব্বুল আলামিন এইভাবে দেন না। আল্লাহ বলছেন বান্দা বিপদ তো তোর হয়, কিন্তু উদ্ধার হওয়ার রাস্তাটাও আমি রব্বুল আলামিনের তরিকায় তোর হওয়া লাগবে। আপনাদের আশপাশে অনেক দোতলা তিনতলা বাড়ি আছে না ভাই? কথা বলেন। আপনি তিনতলার বাড়ির দিকে তাকায় দেখছেন ঘরের মধ্যে আলো জ্বলে, জানালার মধ্যে পর্দা দেওয়া আছে। সকালবেলা পর্দা খুলে যায়, রাত্রেবেলা পর্দা বন্ধ হয়, আলো জ্বলে আলো বন্ধ হয়। তার মানে বোঝা যায় ওই তিনতলাতে ওই ঘরে কোনো না কোনো মানুষ থাকে, ঠিক কি না? কিন্তু আপনি চিন্তা করতেছেন তিনতলার ঘরে মানুষ থাকলে কি হবে, নিশ্চয় ওই বাড়ির তিনতলায় ওঠার কোনো সিঁড়ি নাই, তাই তো না? বুঝে বলেন, সিঁড়ি নাই? হয় সিঁড়ি নাই, না হয় মই আছে, না হয় লোহার সিঁড়ি আছে, কোনো না কোনো কিছু আছে। নাকি জয়পুরহাটের দিকে মানুষ নিচের থেকে লাফ দিয়ে তিনতলায় ওঠে? সিঁড়িতে তো ওঠে না। কেন এই কথা বললাম? মগজের মধ্যে যেন ঢুকে যায়। আপনার তিনতলায় যদি উঠতে চান, ডাইরেক্ট তিনতলায় লাফ দিয়ে উঠতে পারেন না, আগে নিচতলার থেকে দোতলায় যাওয়া লাগে, দোতলার থেকে তিনতলায় ওঠা লাগে, এটাই ধারাবাহিকতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা বিপদ হবে, আল্লাহর প্রতি ভরসা তুমি করো, কিন্তু মুখে মুখে কেবল বলছো আল্লাহর উপর আমার ভরসা আছে। আল্লাহ বলছেন এই মুখের কথার কোনো কাজ নাই, এইটার সাথে তোমার একটা ধারাবাহিকতার প্রমাণ দিতে হবে। কি ধারাবাহিকতা? আল্লাহ বলছেন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও বান্দা, আমি তোমাকে উদ্ধার করতে চাই, তোমাকে বাঁচাই দিতে চাই, তবে আমি আল্লাহ পদ্ধতি তোমাকে বললাম আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একনিষ্ঠ ইতাআতকারী হতে হবে। আল্লাহ যা বলছেন তা তোমাকে শুনতে হবে, আল্লাহ যা মানা করছেন সেখান থেকে তোমাকে ফিরতে হবে। আল্লাহ বলছেন আর তুমি যে শুনবে আর নিষেধ থেকে বিরত থাকবে, ওইটা আল্লাহ আল্লাহ রসুলের ইতাআত অনুযায়ী হতে হবে। আল্লাহর ইবাদত নবীর তরিকা অনুযায়ী হয়। আল্লাহ বলছেন তোর বিপদ যত দূর হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন মুক্তির রাস্তা তোর জন্য বের করে দিবেন। এখন আপনি আমি বলি আল্লাহ আমার রব, আল্লাহ আমার খালিক, আল্লাহ আমার মালিক, কিন্তু আপনি আমি যদি একটু হিসাব করি তাহলে দেখব যে আল্লাহ আল্লাহ রসুলের প্রকৃতার্থে আমরা কথা শুনি না, ঠিক কি না?
বলবেন না হুজুর আমরা কথা শুনি, কিন্তু যদি একটু হিসাব করি আমরা আমাদের জীবনে কথা না শোনার হারটা বেশি।
আমরা কথা শুনি, করি আমরা আমাদের জীবনে কথা না শোনার হারটা বেশি।
আল্লাহ বলতেছেন না, আল্লাহকে অনুসরণ করো আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ তুমি গ্রহণ করে নাও।
আল্লাহ বলতেছেন না, আল্লাহকে অনুসরণ করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ
আল্লাহ বলছেন আল্লাহ তোমার মুক্তির রাস্তা বের করবেন।
আল্লাহ বলছেন আল্লাহ তোমার মুক্তির রাস্তা বের করবেন।
সাথে সাথে হুমকি দিয়ে দিয়েছেন আল্লাহ, ফাইন তাওয়াল্লাইতুম, যদি মুখ ফিরাই নাও, জেনে রাখো আমার নবী আর দাওয়াতের কাজ যারা করেন তারা দারোগা না তোমাদের জন্য, পিটায় পিটায় তোমাকে লাইনে আনবেন, পিটায় মাহফিলে আনবেন না।
সাথে সাথে হুমকি দিয়ে দিয়েছেন আল্লাহ, তাওয়াল্লাইতুম, ফিরাই না, জেনে রাখো আমার নবী আর দাওয়াতের কাজ যারা করেন তোমাদের জন্য পিটায় পিটায় তোমাকে লাইন আনবেন না।
আল্লাহ বলছেন ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন, আমাদের দায়িত্ব হচ্ছে পৌঁছায় দেওয়া।
আল্লাহ বলছেন আমাদের দায়িত্ব পৌঁছায় দেওয়া, শুনবেন কিনা ফিরাই নেবেন এটা আপনার
শুনবেন কি না শুনবেন, মুখ ফিরায় নেবেন কি না, এটা আপনার নিজের ব্যাপার। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে তার মৌলিক কথাটা বুঝাই দিছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাহলে মৌলিক কথাটা বুঝাই দিলেন।
তো আমি আজকে আপনাদের কাছে সেজন্যই বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন মূলত যে কথা আপনাকে আমাকে বুঝালেন, কথাটা কি?
আমি আজকে আপনাদের কাছে সেজন্যই বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কথা বুঝালেন, কথাটা কি?
কথাটা হচ্ছে ভাই, বিপদ আছে সবার, মুক্তিও পেতে চাই সবাই, কিন্তু আমরা আমাদের নিজেদের জীবনের লাইফ স্টাইল আমরা ঠিক করতে পারি নাই।
কথাটা হচ্ছে ভাই, সবার পেতে চাই সবাই, কিন্তু আমরা আমাদের লাইফ স্টাইল আমরা ঠিক করতে পারি না।
আল্লাহ চান বান্দা তার জীবনের গতিপথটা খালি ঠিক করে দেখ, আল্লাহর দিকে একবার স্রোতের সাথে মিলে যাক।
আল্লাহ চান বান্দা গতিপথটাকে ঠিক করে
রব্বুল আলামিন বলেন উদ্ধার করার দায়িত্ব রবের।
মিলে যায়। রব্বুল উদ্ধার করার দায়িত্ব হবে।
সুবহানাল্লাহ। আমরা আজকে কোরআনুল কারীম থেকে কিছু মৌলিক কথা শুনতে চাই, রাজি আছেন তো আপনারা?
আমরা আজকে কোরআনুল কারীম থেকে মৌলিক কথা
আমার অনেক মা বোনেরা আসছেন, আপনারা যতটুকু আমাকে ভালোবাসেন তার থেকে বেশি আলহামদুলিল্লাহ এই এলাকার যারা মায়েরা আছেন তারা বেশি ভালোবাসেন।
আমার অনেক মা বোনেরা আছে, আপনারা যতটুকু ভালোবাসেন তার থেকে বেশি আলহামদুলিল্লাহ এই এলাকার মায়েরা তারা বেশি ভালোবাসেন।
বলে হুজুর আপনি প্রমাণ পাইলেন কিভাবে?
আপনি প্রমাণ পেলেন কিভাবে?
প্রমাণ আছে আমার কাছে।
প্রমাণ আছে আমার।
আমরা এই গ্রামে
আমরা এই গ্রামে
একটা প্রজেক্ট চালাই, হেরার জ্যোতি কোরআন ক্লাস।
প্রজেক্ট চালাই, হেরার যদি কোরআন ক্লাস, আমাদের একটা কোরআন ক্লাস আছে।
আমাদের একটা কোরআন ক্লাস আছে, এখানে আমরা তিন মাস ব্যাপী মানুষের কাছে আমরা ক্লাস করাই।
এখানে আমরা তিন মাস ব্যাপী মানুষের কাছে আমরা ক্লাস করাই।
ক্লাসের পদ্ধতিটা হচ্ছে প্রথম মাসে যে শিক্ষক তিনি এখানে সাড়ে তিন হাজার টাকা পান, তারপরের মাসে চার হাজার পান, তারপরের মাসে সাড়ে চার হাজার টাকা পান।
ক্লাসের পদ্ধতিটা হচ্ছে প্রথম মাসে শিক্ষক তিনি এখানে সাড়ে তিন হাজার টাকা পান, তারপরে মাসে চার হাজার পান, সাড়ে চার হাজার টাকা পান।
আর ক্লাসের ছাত্র পঁচিশের নিচে হওয়া চলবে না, চল্লিশের উপরে হওয়া চলবে না, তাহলে ক্লাস হবে না।
আর ক্লাসের ছাত্র পঁচিশের নিচে হওয়া চলবে না, উপরে হওয়া চলবে না, তাহলে ক্লাস হবে।
আর ওস্তাদ আসার পরের থেকে খালি আলিফ বা তা সা ইচ্ছা মতো সারা বছর পড়ে যা, এই সুযোগ নাই।
ওস্তাদ আসার পর থেকে খালি আলিফ বা তা সা এই সুযোগ নাই।
নব্বই দিনের মধ্যে তাকে পড়ানো শেষ করতে হবে।
নব্বই দিনের মধ্যে তাকে পড়ানো শেষ করতে হবে, একটা কোরআন হাতে দিয়ে আরো এক মাস তাকে নষ্ট করে তাকে বিদায় করা হবে।
একটা কোরআনুল কারীম হাতে দিয়ে আরও এক মাস তাকে মস্ক করায় তাকে বিদায় করা হবে। আর যে নাস্তা গ্রহণ করবে সেই কেবল ক্লাসে আসতে পারবে, সেটা বিস্কুট হোক, চকলেট হোক, চিপস হোক, সিঙ্গারা হোক, খাওয়া লাগবে, খাইয়ে আপনাকে এই ক্লাস হতে হবে।
আর যে নাস্তা গ্রহণ করবে সেই কেবল ক্লাসে আসতে পারবে, সেটা বিস্কুট হোক, চকলেট হোক, সিঙ্গারা হোক, খাওয়া লাগবে, খাইয়ে আপনাকে এই ক্লাস করতে হবে।
আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত এই গ্রামে পাঁচ শতাধিক মানুষের কাছে কোরআনুল কারীম ধরায় দিতে পারছি।
আলহামদুলিল্লাহ আমরা এই গ্রামে পাঁচ শতাধিক মানুষের কাছে ধরায় দিতে পারছি।
এইটাতে আমার বাবা আমাকে বরাবর বলেন যে বাবা মহিলাদের ক্লাসটা বন্ধ করা যাবে না।
এইটাতে আমার বাবা আমাকে বরাবর বলেন যে বাবা মহিলাদের ক্লাসটা বন্ধ করা যাবে না।
মহিলারা বলে তিন মাসে শিখার পরেও বাড়িতে কোরআন শরীফই পড়তে পারে না, ওরা একটু রানিং থাকলে কোরআন শরীফটা পড়বে, তোমার কাছে অনুরোধ করছে।
মহিলারা বলে শেখার পরে বাড়িতে কোরআন শরীফ পড়তে পারে না, ওরা একটু রানিং থাকলে কোরআন শরীফ পড়বে, তোমার কাছে অনুরোধ আমরা ক্লাস
তো আমরা ক্লাস অন্যগুলা সংকলন করলেও বন্ধ করলেও মহিলাদের ক্লাস বন্ধ করি না। এই প্রত্যেকটা মহিলারা এই আল্লাহর কোরআনের কারণে আমাদেরকে ভালোবাসে।
মহিলাদের ক্লাস বন্ধ করে আমাদেরকে ভালোবাসে।
আমার ওয়াইফ আসছে, দেখছে, ওরা ঘুরে দেখছে, কেউ ফুপু হয়, চাচি হয়, দাদি হয়, খালা হয়, বোন হয়, ভাস্তি হয়, এরাই সব।
আমার ওয়াইফ আসছে, দেখছে, ওরা ঘুরে দেখছে, কেউ চাচি হয়, বোন হয়, ভাস্তি হয়, এরাই সব।
তারা আলহামদুলিল্লাহ আমাদের জন্য অন্ততপক্ষে দোয়া করেন।
আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করেন।
এটা কোনো ফাউন্ডেশন ফাউন্ডেশন কোনো টাকার থেকে নয়, এটা আমরা ব্যক্তিগত প্রচেষ্টায় চাইছি যে একটা পাইলট প্রজেক্টে আমাদের এই তেঘর গ্রামটাকে একজন কোরআন পড়তে পারবে না এরকম থাকবে না।
এটা কোনো ফাউন্ডেশন কোনো টাকা এটা আমরা ব্যক্তিগত প্রচেষ্টায় চাইছি যে একটা পাইলট প্রজেক্টে তেঘর গ্রামটাকে একজন কোরআন পড়তে পারবে না, এরকম থাকবে না।
কিন্তু ভাই কাউকে কি বাইন্দে পিটায় নিয়ে আসা যাবে?
কিন্তু ভাই নিয়ে আসা যাবে।
মুরব্বী জানে ক্লাস হয়, উনি আসে না, উনি ওই সময় পান খায়, খিলাল মারে, আর দোকানের মধ্যে যে আড্ডা মারে, আর টিভির মধ্যে সংবাদ দেখে, মাঝে মাঝে সংবাদের ফাঁকে ফাঁকে ড্যান্সও দেখে, আছে না?
ওই সময় খিলাল মারে, আড্ডা মারে, আর টিভির মধ্যে সংবাদ দেখে, সংবাদ ড্যান্স দেখে, আছে না?
ওই সময় কোরআন ক্লাস হয়। উনি যদি না আসে তাহলে তো কিছু করার নাই।
কিছু করার নেই।
কিন্তু আমরা এক দুই বছরের প্রচেষ্টায় একটা বৃহৎ অংশকে আমরা এখানে কোরআনুল কারীমের অক্ষরযুক্ত জ্ঞানের মধ্যে আমরা নিয়ে আসছি।
আমরা এক দুই বছরের প্রচেষ্টায় বৃহৎ অংশকে আমরা এখানে কোরআনুল কারীমের অক্ষরযুক্ত জ্ঞানের মধ্যে আমরা নিয়ে আসি।
এই হিসাবে আমাদের কয়েক শত মহিলা আসছে, নাও শোনেন ওয়াজ, মহিলাদের জন্য হলেও আমাকে ওয়াজ করা লাগবে, কেননা তারা এক বছর অপেক্ষা করছে।
এই হিসাবে আমাদের কয়েক মহিলা নাও শোনেন, মহিলাদের জন্য হলেও কেননা তারা এক বছর অপেক্ষা করছে।
অতএব আমরা এখন কোরআনুল কারীম থেকে সরাসরি কিছু কথাবার্তা শুনতে চাই।
আমরা এখন কোরআনুল কারীম থেকে সরাসরি কিছু কথাবার্তা শুনতে
আপনারা আছেন তো ভাই ইনশাআল্লাহ? আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এখানে ইয়াং কারা আছে ভাই, যাদের বয়স চল্লিশ হয়নি এখনো? হাত তোলেন তো একটু।
হাত তোলেন তো একটু,
আন্ডার ফর্টি, আন্ডার ফর্টি, দুই হাত তোলেন একটু।
হাত তোলেন একটু।
চল্লিশের নিচে যারা, হ্যাঁ হাত তোলেন। ওই যে মুরব্বী হাত তুলছেন কেন, দাড়ি পাকে গেছে? হ্যাঁ না না, ওগুলো ও বাবা দেখছি আমাদের সাথে আছে, মারহাবা বলেন। হাত তুলছেন সবাই, শক্ত করে হাত তুলছেন। এখন আমরা যারা চল্লিশের নিচে তারা আমরা একটা স্লোগান দিব, মুরব্বীদের কোনো ওয়াজও নাই আওয়াজও নাই, ঠিক না ভাই? খালি ইয়াংরা আমরা একটা তাকবীর দিব, মুরব্বীরা আপনারা যেন আমাদের সাথে তাকবীর দিবেন না, মেহরবানি করে আপনারা চুপচাপ থাকেন। এখন ইয়াংরা পারবে ভাই একটু তাকবীর দিতে? একটা দেখে একটা তাকবীর দাও, লিল্লাহে তাকবীর। হাত নামাও। মুরব্বীরা পছন্দ হয়েছে তাকবীর আপনাদের? যতগুলা তরুণ যুবক কি মনে হচ্ছে এগুলো ব্যাটারি আছে না নাই? Battery fuse. হ্যাঁ, এবার যারা মুরব্বীরা আছেন আপনারা একটা তাকবীর দিয়ে দেখাতে পারবেন ইনশাআল্লাহ যে এখন পর্যন্ত আপনাদের হিম্মত আছে, পারবেন ইনশাআল্লাহ? দেখি শুধু মুরব্বী যারা আছেন চল্লিশের উপরে, তারা এবার একটা স্লোগান দিবেন, পারবেন ইনশাআল্লাহ? দেখি একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। শুনছো? এরা চিন্তা করছে হুজুর যে পাম্পট্টি দিয়ে উনাদের দেওয়া হয়েছে না, আমাদেরকে এরকম সুযোগ দিলে আমরা ফাটায় ফেলতাম নাকি? এবার সবাই মিলে দুই হাত উঁচু করেন দেখি, সবাই মাঠে যারা আছে, এই দুই হাত তোলো, সোজা করে, সোজা করো। ছোট ছোট বাচ্চা কাচ্চা হাত ব্যাঁকা করে তুলছে, সোজা করো, সোজা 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 করো। ওই যে আমার ভাগনা সামনে বসে আছে, হ্যাঁ সোজা করো, সোজা সোজা, শক্ত করে শক্ত করে সোজা করেন। হয়নি, হাত আবার নিচ থেকে তোলেন, হয়নি আপনাদের হাত সোজা করার অভ্যাস নাই তো অনেকদিন, হাত একসাথে রেডি, তোলেন সবাই, তোলেন, হাত তোলেন, হ্যাঁ সোজা করে তুলছেন। এবার পিছন দিকে একটু টানা দেন, হ্যাঁ ডানে বামে একটু নড়াচড়া দেন।
হাতটা এবার এরকম করেন, এরকম এরকম, সবাই হাত করছেন, সবাই এরকম হাত ধরছেন। এবার ডানে বামে তাকায় দেখেন কারা কারা হাত উঠাতে পারেন, চেহারাগুলো একটু চিনে নেন। সবাই উঠছে সবাই? এবার ডানে বামে একটু নড়াচড়া দেন, নড়াচড়া দেন, পেছনে একটু টান দিয়ে বুকটা ফুটাই দেন। হ্যাঁ, এবার সোজা করেন হাত, সোজা সোজা সোজা, একসাথে সোজা করেন দুই হাত। অনেক যুবক আছে লজ্জা পায়, বুঝছেন? অনেক কাম করতে ওনাদের ওনাদের দেখলে আমাদের লজ্জা লাগে, কিন্তু হাত তুলতে ওনাদের লজ্জা লাগে অনেকগুলো। হাত সোজা করেন, গলাটা পরিষ্কার করেন, হয়নি ভালো করে দেন। হ্যাঁ, যেগুলা কান আর মুখ বান্ধা আছে সেগুলো খুলে ফেলবেন এক্ষুনি। হাত সোজা করেন। এমন শীত নামাইছেন আপনারা একবারে। সোজা করছেন সব, গলা পরিষ্কার হয়েছে? হয়তো পিছনে ভাই জিন্সের শার্ট, কি সমস্যা আপনার ভাই? হ্যাঁ, হাত সোজা করেন। এবার বুক বরাবর নেন, এই বরাবর, হ্যাঁ এই বরাবর। এবার আমরা একটা আকাশ বাতাস মুখরিত করে তেগরবাসীকে জানাতে চাই যে আপনারা মনে করছেন প্যান্ডেলের লোক নাই, আসলে প্যান্ডেল আর বেশি ফাঁকাও নাই, ঠিক কি না? তাকবীর দিতে পারবেন একটা ইনশাআল্লাহ? আমি যখন লিল্লাহে তাকবীর বলবো, উপর দিকে হাত দুটা ছুঁড়ে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে, পারবেন ইনশাআল্লাহ? পারবেন তো? তবে উত্তরবঙ্গের লোকের একটা অভ্যাস আছে ভাই, আপনি যত পাম পট্টি দেন, একদল লোকের মধ্যে আছে লিল্লাহে তাকবীর, আল্লাহ আর ব্যাটারি ফেল একবার। এই লোক আছে না ভাই? যত পাম দেন উনি মন খারাপ করে বই বলে আসছে আমি জোরে কথা কমু না। এই লোক বাদ, এগুলা বাদ, যারা হিম্মত আছে তারা এবার রেডি সবাই? পারবেন ইনশাআল্লাহ? দেখে এটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। পাঁচুর চক পার শয়তান, ঠিক কিনা? কারণ আল্লাহু আকবারের স্লোগান শয়তান পছন্দ করে না, ঠিক কিনা? এই জন্য আল্লাহু আকবারের স্লোগান যারা পছন্দ করবে না, বুঝবেন এরা হচ্ছে শয়তানের চাচাতো খালাতো ভাই। এই জন্য আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বলতে চাই, যাদের পার্টিতে যাদের দলে আল্লাহু আকবারের স্লোগান নাই, এরা কখনো মুসলমানদের পক্ষের লোক হতে পারে না, ঠিক কিনা? আপনি মুসলমান পরিচয় দিলে আল্লাহু আকবার আপনার সাথে থাকতে হবে, এরপরে যা থাক না থাক আল্লাহু আকবার যার সাথে নাই ওরা মুসলমানের পক্ষের লোক নয়, ঠিক কিনা? একদম কোরআন সুন্নাহ সম্মত কথা, এটা আমার গাজোয়ারি কথা না।
কোরআন খোলা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে, আপনি বিসমিল্লাহর আল্লাহ বলতে পারেন না, আপনি আবার কিসের মুসলমানের দল, ঠিক না? অতএব আমরা আল্লাহু আকবারের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। তাহলে আমরা চলেন, অনেক রাত হয়ে গেছে, কথা বলতে বলতে সাড়ে দশটা বেজে গেছে প্রায়। আমরা নির্ধারিত একটা সূরা থেকে আমরা নির্ধারিত একটা প্রসঙ্গে কিছু কথা শুনে আমরা চলে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা আর দেরি না করে সরাসরি এখন কোরআনুল কারীমের তাফসীরের মধ্যে প্রবেশ করব ইনশাআল্লাহ। বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সমস্বরে একসাথে একদম জবানকে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আমানত মনে করে আমরা সকলে একসাথে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা আয়াতিনা ফানসালাখা মিনহা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান فأتبعه الشيطان فكان من الغاوين। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ও আমার হাবিব, আপনার প্রতি দায়িত্ব দেওয়া হলো কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আপনি তেলাওয়াত করে দিয়ে যান। আপনি আল্লাহর পক্ষ থেকে এই আয়াতে কারিমাগুলো আপনার উম্মতের কাছে জানায় দিয়ে যান। মুফাসসিররা বলছেন, আল্লাহ কোরআনে অজস্র জায়গায় বলেছেন কুল, আল্লাহ বলছেন হে নবী আপনি বলুন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান, ও মানব সকল, ইয়া আইয়ুহাল মুমিনুন, মুমিনগণ। কিন্তু আল্লাহ এই জায়গাতে এই কথাগুলি না বলে কেন আল্লাহ বলেন ওয়াতলু আলাইহিম? মুফাসসিররা ব্যাখ্যা করছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন খানায় কাবা নির্মাণ করছেন, ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রি আর হযরত ইসমাইল আলাইহিস সালাম সেখানে জোগাড়ি। যখন খানায় কাবা নির্মাণ করা শেষ হয়ে গেল, ওয়াল নির্মাণ শেষ হয়ে গেল, আল্লাহ বলছেন সাথে সাথে আমার ইব্রাহিম আমার কাছে ফরিয়াদ দিল, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহ বলছেন ইসমাঈল আর ইব্রাহিম মিলে যখন খানায় কাবা নির্মাণ শেষ করলো, করার পরে আল্লাহর কাছে বলতে শুরু করলো, আল্লাহ খানায় কাবা তো বানালাম, কিন্তু এই কাবাটা কেমনে চলমান থাকবে, কেমনে এই খানায় কাবা আবাদ থাকবে? আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ করি। আল্লাহ নবী ফরিয়াদ করলেন, রব্বানা ওয়া বাআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ আমার উম্মতের মধ্যে, আমার সন্তানদের মধ্যে এমন একটা পয়গম্বর পাঠাবেন যেই পয়গম্বর কমসে কম চারটা দায়িত্ব পালন করবে। এক নম্বরে আল্লাহ ইয়াতলু আলাইহিম আয়াতি, তাদের কাছে যাওয়ার পরে তেলাওয়াত করে শোনাবে।
ইউযাক্কিহিম, অন্তরগুলাকে পরিষ্কার করার জন্য তাজকিয়া নফসের প্রজেক্টে চালাবে। এরপরে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, আপনার কিতাব তাদেরকে শিক্ষা দিবে। চার নম্বরে রব্বুল আমিন তাদের দায়িত্ব হবে ওই পয়গম্বর তাদেরকে হিকমা বা প্রজ্ঞা শিক্ষা দিবেন। আল্লাহ রব্বুল আমিন এই আয়াতে কারিমার মধ্যে ওয়াতলু আলাইহিম এইটা বলার দ্বারা নবীজি যেরকম বলেছেন, ও আমার উম্মত শোনো, ইব্রাহিম আলাইহিস সালাম হাজার হাজার বছর আগে দোয়া করে গেছেন, কিন্তু আমি আজকে তোমাদের জন্য যে পয়গম্বর, আমার পিতার ওই দোয়ার ফসল হিসাবে আমি তোমাদের মাঝে নবী হিসাবে এসেছি। সুবহানাল্লাহ। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলছেন, দোয়া করার ক্ষেত্রে কার্পণ্যতা করবেন না। আপনি আপনার প্রজন্মের জন্য সবচেয়ে বেস্ট দোয়াটা করে যাবেন, সবচেয়ে বড় দোয়া করবেন। আপনার দোয়া হয়তো আপনি দেখে যেতে পারেন নাই, কিন্তু আপনার দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম দেখে যেতে পারেন নাই, কয়েক হাজার বছর পরে কবুল হয়েছে। আপনি আপনার প্রজন্মের জন্য, আপনার নাতির জন্য, আপনার একটা ভালো সন্তানের জন্য, দুনিয়ার কোনো মানুষের জন্য সবচেয়ে বেস্ট দোয়াটুকু করে যাবেন। আপনি হয়তো কবরে চলে যাওয়ার একশো বছর পরে আল্লাহ আপনার দোয়া কবুল করে এমন একটা সন্তানকে আপনার বংশের মধ্যে দিয়ে দিতে পারেন, যেইটার কারণে কবরে শুয়ে শুয়ে একশো বছর পরেও তার দোয়া করার কারণে আপনার আমল নামায় আল্লাহ সওয়াব লিখে দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা। ও আমার হাবিব, আপনি তেলাওয়াত করেন, এমন এক দলের ঘটনা আপনি তাদের কাছে জানান। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ কার ব্যাপারে এখানে কথা বলতে বলছেন জানো নাকি? তিনি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন মূলত বালাম ইবনে আবারের কথা এই জায়গায় বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলতেছেন না, আল্লাহ মূলত এখানে উমাইয়া ইবনে আবি সালতের কথা বলতে বলেছেন। তাফসিরে ইবনে কাসিরের ভিতরে আসছে, মুফাসসির বলতেছেন, ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে যার কথাই বলেন না কেন, কিন্তু আল্লাহর সত্য যদি কেউ অস্বীকার করে, ওই সত্য অস্বীকারীর তালিকার মধ্যে যে ঢুকে যাবে, আল্লাহ কিয়ামত পর্যন্ত তার দীক্ষা এবং শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন।